আসেন সবাই খাবার খাই। 10টা বেজে গেছে কিন্তু, 9টা 54 বাজে।
Arrange marriage.
কেমন আছেন? কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। সকালে কি সবার খাওয়া দাওয়া হয়ে গেছে? আমি এই যে খাওয়া দাওয়া করতেছি। ফোনেও বেশি চার্জ নাই, তাই ভাবলাম একটু লাইভে আসি, তারপর ফোন চার্জে দিব।
সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। পাগল, হ্যাঁ পাগল, পাগলই বলতে পারেন, সমস্যা নাই। আপনি কেমন আছেন তাই বলেন। আপনি ভালো, এটা ঠিক আছে। খাওয়া দাওয়া করেছেন? হ্যাঁ, আপনি ভালো, অবশ্যই ভালো। আমি তো সেটা বললামই। আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। অনেকদিন পর লাইভে আসলাম। ভালোবাসার নীলপরি আপনি কেমন আছেন? আমি ভালো আছি আপু, আপনি কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনার বাড়ি কই? আমি এখন নরসিংদী থেকে লাইভ করছি। আমার বাড়ি খুলনা। আপনার বাড়ি কই? নোয়াখালী এটা কোথায়? নোয়াখালী এটা কোথায়? কোন জেলা? কোন জেলার ভিতর এটা? শ্রেয়া সাউন্ড কমাও। 10টা বেজে গেছে। মাথা খাবা।
এই তো তারপরে বললো
আপনি আমরা যারা ছোট ইউটিউবার আছে।
টকও খাবে না।
হাই অনিতা, শ্রেয়া নাও।
নবে বলে
হ্যাঁ, আমি বাংলাদেশি তো, নরসিংদী থেকে দেখছি। আপনার দেখে আমার
ভাত দিয়ে দিই।
তাই। তাহলে ভাই আপনি বিদায় নেন।
তোরা ভাত।
তাহলে তো আমাকে দেখার কোনো দরকারই নেই। ভালোবাসার নীলপরি আপু, বেশি বেশি করে শর্টস আপলোড দাও, তাহলে হচ্ছে সাবস্ক্রাইবার চলে আসবে। আসলে অনেকদিন পরে আসছি, খাওয়াও শেষ। অন্ধকারে বসে বসে খাচ্ছিলাম তো আর কি। আপনাদের সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে? আমি চাকরি করি, আজকে অফ ডে। অফ ডে, কিন্তু মহিলা মানুষের আসলে কোনো অফ ডে হয় না। সেই ভোর 5টায় উঠেছি। আমি হচ্ছে ইঞ্জিনিয়ার, আমি আছি ট্রান্সকম ইলেকট্রনিক্সে, ঠিক আছে? কি চাকরি করেন? ট্রান্সকম ইলেকট্রনিক্স আছি ইঞ্জিনিয়ার হিসাবে। এখন দেখে মনে হবে না, কারণ এখন আমি একবারে গৃহিণী, বাড়ির বউ। মানে আজকে আমার অফ ডে। আমি নর্মালি হচ্ছে অফিসে যাওয়ার সময় লাইভে আসি সকালবেলা। আপি আমরা যারা ছোট, হ্যাঁ সেটা ঠিক আছে, কিন্তু সাবস্ক্রাইবার হাতে মানে চাওয়ার ভিক্ষা চাওয়ার কিছু নাই। সাবস্ক্রাইবার এমনি আসবে, ভালো কন্টেন্ট হলে সাবস্ক্রাইবার এমনি আসবে।
ঠিক আছে? ভালো ভিডিও দিতে হবে, ভালো ভিডিও কিভাবে মেক করা যায় সে নিয়ে কাজ করতে হবে। আর ইউটিউবে আসলে সফলতা পাওয়া কঠিন, আবার অনেক সহজ। আমি এখনো পাইনি, তারপরেও বলছি, কারণ আমার সাবস্ক্রাইবার হয়ে গেছে কিন্তু আমার এখনো ওয়াচ টাইম হয় নাই। ঠিক আছে, চলেন আপনাদের সাথে বারান্দায় বসে গল্প করি। বারান্দায় না, এখানে বসে, বারান্দায় না, এখানে বসে। বারান্দায় না বসলে আবার আলো পাচ্ছে না। আমাকে দেখে বোঝা যাচ্ছে তো আমি কি। আসলে সাবস্ক্রাইবার বলেন, ফলোয়ার বলেন, এগুলা চেয়ে কোনো লাভ নেই। এগুলা নিয়ে সাবস্ক্রাইব নিয়েও কোনো লাভ নেই। এটা হচ্ছে সম্পূর্ণ ইউটিউবের ব্যাপার। আপনাকে কেমন অন্যদের সামনে আপনার ইমপ্রেসটা দিবে, মানে ইমপ্রেশনটা বাড়াবে। তো এটা নিয়ে আগে কাজ করেন, মানে ভালো ভিডিও মেক করতে হবে। হ্যাঁ, আমিও ভালো ভিডিও মেক করতে পারি না, তারপরে চেষ্টা করতেছি, জানি না কতটুকু কি পারতেছি। চেষ্টা করেন সবাই, আশা করি ভালো কিছু হবে। Hi hi foggy gang, funny gang, funny gang, hi hi. অনেকবারই হাই দিচ্ছেন, আমিও অনেকবার হাই দিচ্ছি। গতকাল অনেক বেশি বাতাস ছিল, আজকে আছে কিন্তু কম। গতকাল তো মানে একবারে ছাদে গেলে উড়িয়ে যেতে হচ্ছিল, এমন অবস্থা। আমার স্বামী হচ্ছে কেমিক্যাল ফ্যাক্টরিতে আছেন, ওখানে হচ্ছে ম্যানেজার হিসাবে।
আমার ভিডিওতে আমার হাজব্যান্ড থাকে, বাচ্চারা থাকে, দেখবেন ভালো লাগলেও লাগতে পারে। আসলে ইউটিউবে দেখলাম অরিজিনাল ভিডিও মানুষ বেশি দেখে, অরিজিনাল ভিডিও মানুষ পছন্দ করে অনেক বেশি, এজন্যই চেষ্টা করতেছি দেখি। তবে আগে শর্ট দিতাম। আচ্ছা, ভালো থাকবেন, পরে দেখা হবে, বাইরে যাচ্ছি। আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর আমার যে কোনো একটা ভিডিওতে, মানে রিসেন্ট যে ভিডিওটা আছে ওটাতে একটু কমেন্ট করে আসবেন, তাহলে আমি আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসতে পারবো। <laughs> আমি ইঞ্জিনিয়ার, এটা মাথায় রেখে কথা বলেন, ঠিক আছে? এখানে ভিক্ষার জন্য কেউ আসে নাই, এখানে ভিক্ষা চাইতেও আমি আসি নাই। আপনার যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আমার ভিডিও যদি ভালো লাগে। আর এটাও কিন্তু একটা পেশা বলতে পারেন, প্যাশন বলতে পারেন। আর এটাকে আমি ওয়ান কাইন্ড অফ পেশা হিসাবে নিয়েছি। আর আমি হচ্ছে ইঞ্জিনিয়ার, আমি এই যে 10 বছর 11 বছর রানিং আমি চাকরি করতেছি, ঠিক আছে? আমি এখনও ইউটিউবে সফলতা পাইনি, কিন্তু ফেসবুকে আমার মানে মনিটাইজেশন হয়েছে, আর্নিং হচ্ছে। তো আমি এখানে ভিক্ষা করতে আসি নাই, ঠিক আছে? আর আপনাদের মতো মানে লোক কেন যে এখানে আসে এটাই বুঝি না। ও, ইঞ্জিনিয়ারের স্পেলিংটা বলবো? আপনি কোন জায়গার ব্যারিস্টার বলেন তো? আমাকে দেখে মনে হচ্ছে না। আমার চ্যানেলটা একটু ঘুরে আসবেন, ঘুরে এসে তারপরে আমার সাথে কথা বলেন, সেটাই ভালো হবে। মানুষকে দেখে সবকিছু। আপনি একটু বলেন তো, আপনি একটু লিখে দেন। ও, অবশ্য লিখতে গেলে তো ইংলিশের উচ্চারণটা চলে আসে, মানে স্পেলিংটা চলে আসে, তো আপনি পারবেনই। আমি পারি না, আপনি একটু বলেন। হ্যাঁ, জানি না ভাই, আমি জানি না। আমাকে কোম্পানি হচ্ছে মানে শুধু শুধু বেতন দেয়, আর আমার সার্টিফিকেট গুলাও এমনিতে এসেছে। আচ্ছা যাই হোক, এইসব ব্যাপারে আপনার সঙ্গে মানে যাচ্ছে না কথা বলাটা, আমি পারি না, সরি।
আচ্ছা সত্যজিৎ, আপনি যারা সত্যি ইঞ্জিনিয়ার তারা ইউটিউবে টাইম পাস করবে না। ও আচ্ছা, আমি এখানে টাইম পাস করতে আসিনি, আজকে আমার অফ ডে। এটাও আমার একটা পেশা, ইঞ্জিনিয়ারিং আমার চাকরি আমার একটা পেশা এবং এটাও আমার একটা পেশা। এটা টাইম পাস না, আপনার কাছে টাইম পাস, আমার কাছে না টাইম পাস। আমি এখানে টাইম পাস করতে আসি নাই, আমি এখানে আপনারা যে দেখছেন এটা ভিউটা নিতে এসেছি, বুঝতে পেরেছেন? ভিউটা নিতে এসেছি কারণ আমার সাবস্ক্রাইবার হয়ে গেছে কিন্তু এখন ওয়াচ টাইম হয় নাই, তো আমার ওয়াচ টাইম দরকার, ঠিক আছে? এখান থেকে মনিটাইজেশন করতে গেলে ওয়াচ টাইম দরকার। আর আপনাদের মতো লোকজনই ইউটিউবে থাকে এমনটা না, ঠিক আছে? ভালো মানুষও ইউটিউবে থাকে, যারা নেগেটিভিটি নিয়ে, যাদের মেন্টালিটি, তারাই শুধু থাকে এমন না, ভালো লোকজনও থাকে। এখানে আমার অনেক ভালো ভালো লোকজন আসে, যারা কথা বলে, তাদের সাথে কথা বললেও ভালো লাগে। আমি হয়তো আর 4-5 মিনিট থাকবো, মানে 20 মিনিটের মতো, 20 মিনিট হলেই চলে যাব। আজকে হচ্ছে আমার অফ ডে, শুক্রবার আর শনিবার অফ ডে। তো খাওয়া দাওয়া করছিলাম, তা ভাবলাম একটু লাইভে যাই, অনেক দিনই তো যাই না। নর্মালি হচ্ছে অফিসে যাওয়ার সময় যাই, কিন্তু আজকে অফিস নাই। তারপরে হচ্ছে যদি তুমি ইঞ্জিনিয়ার হও তাহলে ওয়াচ এর কি দরকার? দরকার আছে, দরকার আছে। এখানে আমার আসলে ভিডিও করতে ভালো লাগে। কোম্পানি কি টাকা দেয় না? আমি যে টাকা পাই সেটা শুনলেও হ্যাঁ বাবা, তুমি ওই পাশে যাও বাবা।
আগুকে দাঁড়িয়েছে।
করেছো? করেছো? মোবাইল রেখে যাও, বাথরুমের ভিতর পড়ে যাবে। যাও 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 যাও, এটা আমি এখানে রাখছি, এখানে থাক। তুমি যাও।
আমি এটা বাঙিয়ে দিয়ে যাই।
না, এটা এই যে রাখছি, যাও। সবকিছু টাকা পয়সার হিসাব দিয়ে হয় না, ঠিক আছে? একটা ভালো লাগার ব্যাপার আছে। আর একটা সময় ভালো লাগার থেকে আরো অনেক কিছু হয়। আর এখানে আসলে শুধু শুধু পরিশ্রম কেন করব, শুধু শুধু ভিডিও আপলোড কেন করব? অবশ্যই আমার ওয়াচ টাইমের দরকার, অবশ্যই মানুষের, আপনি যেটা বলছেন, অবশ্যই আমার কোম্পানি আমাকে যথেষ্ট পরিমাণে দেয়। আর এখান থেকে নেওয়ার কেন ইচ্ছা? এখান থেকে আমি নিব কারণ মানুষের প্রয়োজনের শেষ নাই।
লাভ আছে, লাভ আছে। আপনি বুঝবেন না। আপনি তো মানে আপনার বুঝতে গেলে আপনার এই বিষয় নিয়ে থিসিস করতে হবে। থিসিস মানে বুঝেন? যদি থিসিস মানে না বুঝেন, তাহলে তো আপনাকে বোঝানো সম্ভব না। যে কোনো বিষয় নিয়ে পড়াশোনা করতে হয়, যে কোনো বিষয় নিয়ে, মানে আপনি যে বিষয়ে কাজ করেন না কেন, বা আপনি ছোটবেলা থেকে যেমন পড়াশোনা করে আসছেন, তেমনই যে কোনো বিষয়ে আপনি কাজ শুরু করলে, আপনি একটা নতুন কোম্পানিতে জয়েন করলেন, সেখানে আপনাকে যে কাজ দিল সেটা নিয়ে রিসার্চ করতে হয়।
মা, বন্ধ।
হয়েছে, হয়েছে?
বন্ধ।
হ্যাঁ, বন্ধ ঠিক করে দিয়েছি, যাও। যাও। দিদি ভাইয়ের খাওয়া হয়েছে, দেখো তো। আমি বলতে পারি না তো। I am really sorry. আমি বলতে পারি না। আপনি নিশ্চয়ই ইন্ডিয়া থেকে দেখছেন। মাঝে মাঝে ইন্ডিয়ান মানুষগুলো এত মানে নেগেটিভ কথা বলে, খুবই খারাপ লাগে। হ্যাঁ। আপনার মেনে নেওয়া না নেওয়াতে আমার কোনো যায় আসে? <laughs> আমার কোনো যায় আসে না। আপনি মেনে নিলে নিবেন, না নিলে না। আপনি কে? আপনাকে আমি চিনি? আপনাকে আমি জানি? হাসালেন। তবে ভালো লাগলো। আপনি এসে যে কথা বলছেন, ভালো লাগতেছে, এনজয় করতেছি আমি। মানে বোরিং হচ্ছি না। অনেক সময় হয় লাইভে এসে বোরিং হয়ে যায়, কেউ কথা বলে না, কোনো টপিকস থাকে না। তো আপনার টপিকসটা খুব সুন্দর। আপনাকে অসংখ্য ধন্যবাদ। এসে কমেন্ট করতেছেন, আমার ভিউও বাড়াচ্ছেন, আবার হচ্ছে কমেন্টও করতেছেন। আমাকে কি বলবো, আমাকে রাগান্বিত করার জন্য চেষ্টা করতেছেন, সেটাও ভালো। কিন্তু আমি আসলে এমনই, আমি রাগটাকে একটু কম করি, কিন্তু যখন করি তখন খুব বেশি করি আর কি। লাইক দেওয়ার জন্য thank you. আচ্ছা, আপনি কি করেন তাই বলেন? আপনার বাড়ি ইন্ডিয়াতে? আমি হচ্ছে বাংলাদেশের, বাড়ি আমার খুলনা জেলা, আমার হচ্ছে বাপের বাড়ি। অসংখ্য ধন্যবাদ। আমার বাড়ি হচ্ছে খুলনা জেলায়, বাংলাদেশের খুলনা জেলা। আর আমি এখন আছি নরসিংদীতে, মানে আমি যেখানে চাকরি করি।
আমার হচ্ছে ২টা বাচ্চা। বিবাহিত জীবনেই কয় বছর? ১০, ১০, ১০.৫ বছর। ও আচ্ছা, আপনি ইঞ্জিনিয়ার। আপনি কিসের ইঞ্জিনিয়ার? আমাদের আপনি ট্রান্সকম ইলেকট্রনিক্সে, আপনি যেহেতু ইন্ডিয়ান এর জন্য বুঝতেছেন না, ট্রান্সকম ইলেকট্রনিক্সের নাম শুনেন নাই। এটা হচ্ছে গ্রুপ অফ কোম্পানি, শুনতেও পারেন। গ্রুপ অফ কোম্পানি, এখানে আমাদের ইলেকট্রনিক্সের যে আইটেমগুলো, ইলেকট্রিক্যাল, আমিও ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিক্যাল। আমাদের মূলত হচ্ছে আমরা টিভি তৈরি করি, TV, fridge, AC. আমি আছি টিভি সেকশনে। আমি এখন যেভাবে আছি এটা হচ্ছে আমি একদম গৃহিণী এবং <chuckles> আমার এই লুকটা ভাল লাগে। এবং আমি শুক্র শনিবার চেষ্টা করি শাড়িটা পরার জন্য। কি কি আইটেম? আইটেম হচ্ছে টিভি, ফ্রিজ, এসি। আর হোম অ্যাপ্লায়েন্সের আইটেমগুলো আছে কিন্তু কম। মেইনলি আমি আছি টিভিতে। আমরা টিভি অ্যাসেম্বল করি। আমরা হচ্ছে স্যামসাং তৈরি করি। বাংলাদেশে হচ্ছে এখন একমাত্র আমাদের কোম্পানিকেই টিভি দেয় স্যামসাং। আর সেটাই আমরা তৈরি করি এবং আমরা আমরা দীর্ঘ কয় বছর, অনেক বছর থেকে, মানে বাংলাদেশে স্যামসাং যখন থেকে আসছে মনে হয় আমাদের থেকেই শুরু। আমি তো এত ভালো জানি না, কারণ আমি অত আগের থেকে না, আমি এই যে 10-11 বছর চাকরি করি। আপনার বাড়ির সবাই কেমন আছে? আপনি হয়তো ভেবেছিলেন যে এই মহিলা কোথা থেকে এসেছে, এসে আবার বলতেছে ইঞ্জিনিয়ার। দেখে তো মনে হচ্ছে না, দেখে মনে হচ্ছে গাইয়া ভূত কোথা থেকে আসছে, <laughs> তাই না? আচ্ছা, আমি বলি, আমি হচ্ছে ইলেকট্রনিক্স থেকে ডিপ্লোমা করেছি। তারপরে হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ত্রিপলি থেকে। আর মানে আমি চাকরির পাশাপাশি বিএসসি কমপ্লিট করেছি, কারণ আমাদের এখানে সুযোগ ছিল। হ্যাঁ, মানে আমি এই কোম্পানিতেই আছি 11 বছর। তো আমি ডিপ্লোমা কমপ্লিট করে চাকরি নিয়েছি। তারপরে এখান থেকেই হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি এবং বিএসসি কমপ্লিট করার পরে এই 2-3 বছর হলো হচ্ছে প্রমোশন দিয়েছে। মানে এখন আমি বলতে পারি আমি ইঞ্জিনিয়ার, আগে বলতে পারতাম না। সার্টিফিকেট থাকা সত্ত্বেও আমি বলতে পারতাম না, কারণ আমার সেই ডেজিগনেশনই ছিল না, কিন্তু এখন আছে।
আগে ডিপ্লোমা, আগে ডিপ্লোমা। বাংলাদেশের সিস্টেম তো এরকমই, আগে ডিপ্লোমা করতে হয়, তারপর বিএসসি। আর যারা হচ্ছে ডাইরেক্ট বিএসসি করে তারা তো ইন্টার পাস করার পরে, মানে আপনাদের ওখানে কি বলে সেটা আমি বললাম না। আপনার কত সালে জয়েনিং? আমার হচ্ছে 14 সালে, 14 সাল থেকে, 14 সালের জুনে। আপনি কি করেন? আপনি কি চাকরি করেন? আমি অবশ্য আর বেশিক্ষণ থাকতে পারবো না, ভালো লাগছিল, মানে আপনি আমাকে রাগাইছেন, আবার এখন কথা বলতেছেন, ভালো লাগতেছে। কিন্তু আমার ফোনে আসলে চার্জ নাই। এটাতে 20% হয়ে গেলে, আইফোন তো, আইফোনে হচ্ছে 20% চার্জ হয়ে গেলে, মানে কমে গেলে তখন চার্জে বসাতে হয়, খুবই ঝামেলা। মানে যখন তখন চার্জ দেওয়া যায় না, নর্মাল ফোনে যেমন চার্জ দেওয়া যায়। এটা হচ্ছে আমার মানে আমার ফেসবুকের ইনকামের টাকা দিয়ে কেনা। আচ্ছা, তো ভালো লাগলো। আর যদি আমার চ্যানেল ভালো লাগে আপনার, আমার ভিডিও দেখে, তাহলে সাবস্ক্রাইব করে রাখেন, দেখা হবে। আপনার ওখানে পিএফ এর সেন্টেন্স দেয়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিএফ দেয়, 10% দেয়। ও না, পিএফ কাটে 10% আর দেয় বছরে, বছর না বা 5 বছর হলে আর কি ডাবল দেয়। তো ভালো থাকবেন, নমস্কার।